হোটেলের ম্যানেজার যে বৃদ্ধ মহিলাকে ভিখারি ভেবে সকলের সামনে অপমান করছিল, আসলে তিনি না তো ভিখারি ছিলেন আর নাই গরিব, বরং এত বড় মহিলা ছিলেন যার কল্পনাও কেউ করেনি। আর যখন তার সত্যিটা সামনে এলো, তখন এমন কিছু ঘটল যে গোটা হোটেলের হোশ উড়ে গেল। সকাল ঠিক এগারোটার সময় ছিল। শহরের সবচেয়ে বড় পাঁচতারা হোটেলের ঝকঝকে তকতকে ইমারতের বাইরে তখন লোকজনের আনাগোনা। বড় বড় গাড়ি থেকে ধনী মানুষ, বিদেশি অতিথি এবং ঝলমলে পোশাক পরা অতিথিরা আসা যাওয়া করছিল। ঠিক তখনই হোটেলের গেটের দিকে ধীরে ধীরে পা বাড়িয়ে এগিয়ে এলেন এক বৃদ্ধ মহিলা। তিনি একটি সাধারণ সুতির শাড়ি পরেছিলেন এবং সাদা চুলে ভরা মাথাটি আঁচল দিয়ে ঢাকা ছিল। হাতে একটি পুরনো ঝোলা আর ভরসা হিসেবে ছিল একটি মজবুত কাঠের লাঠি। তার নাম ছিল গঙ্গা দেবী। গঙ্গা দেবীর ব্যক্তিত্ব ছিল অত্যন্ত শান্ত। মুখে বয়সের ভাঁজ থাকলেও চোখে ঝলকাত এক অদ্ভুত তেজ। পা ফেলতে অসুবিধা হলেও তাতে ছিল দৃঢ়তা। হোটেলের জমকালো ইমারত এবং ভেতরে ভরা ধনদৌলতর জগতের থেকে সম্পূর্ণ আলাদা তার সারল্য সকলের চোখে পড়ল। যখন তিনি প্রধান গেটে পৌঁছলেন, নিরাপত্তা রক্ষীর ভ্রু কুঁচকে গেল। সে দৌড়ে সামনে এলো এবং হাত বাড়িয়ে বলল, মাসিমা, আপনি এখানে কি করছেন? এই জায়গা আপনার জন্য নয়। এটি পাঁচতারা হোটেল, এখানে বড় বড় লোক আসেন। আপনি কোথা থেকে চলে এলেন?
গঙ্গাদেবী মুচকি হেসে তার দিকে তাকালেন এবং শান্ত স্বরে বললেন, বাবা, আমার এখানে বুকিং আছে, সেই বিষয়েই জানতে এসেছিলাম। গার্ড তার কথা শুনে প্রথমে অবাক হল, তারপর হো হো করে হেসে উঠল। পাশে দাঁড়ানো অন্য গার্ডকে বলল, দেখলি একে, বলছে এর নাকি এখানে বুকিং আছে। মাসিমা, আপনার নিশ্চয়ই কোনো ভুল হচ্ছে। এই জায়গা আপনার সাধ্যের মধ্যে নেই। এই হোটেল খুব বিলাসবহুল, বড় বড় বাবুরা আসেন এখানে, কোনো সাধারণ মানুষ এটা অ্যাফোর্ড করতে পারে না। ইতিমধ্যে হোটেলের রিসেপশনিস্ট রাধা কাপুর এই কথোপকথনটি শুনল। সে তার ঝকঝকে ডেস্ক থেকে উঠে গঙ্গাদেবীর দিকে তাকাল, মাথা থেকে পা পর্যন্ত তাকে দেখল এবং ঠোঁটে ভেসে উঠল ঘৃণা মেশানো একটি হাসি। সেই হাসি স্বাগত জানানোর ছিল না, ছিল অপমানের। রাধা উঁচু স্বরে বলল, মাসিমা, আমার মনে হয় না আপনার কোনো বুকিং এই হোটেলে আছে। এই হোটেল অনেক দামি, সম্ভবত আপনি ভুল জায়গায় চলে এসেছেন। গঙ্গাদেবী একই সরলতা নিয়ে উত্তর দিলেন, মা, একবার চেক করে তো দেখো, হয়তো আমার বুকিং এখানেই আছে। রাধা আলস্য ভরে কাঁধ ঝাঁকাল, যেন সে কোনো জেদি বাচ্চার কথা মেনে নিচ্ছে। সে বলল, ঠিক আছে মাসিমা, এতে সময় লাগবে, আপনি অপেক্ষার জায়গায় গিয়ে বসুন। গঙ্গাদেবী মাথা নেড়ে ধীরে ধীরে অপেক্ষার জায়গার দিকে এগিয়ে গেলেন। লবির পরিবেশ ছিল ঝলমলে আর কোলাহলে ভরা।
বড় ঝাড়বাতি, দামি সোফা আর বিদেশি সুগন্ধ, কিন্তু সেই বিলাসবহুল পরিবেশে গঙ্গাদেবীর সারল্য ছিল বেমানান। তিনি এক কোণে রাখা চেয়ারে বসলেন, ঝোলাটি মাটিতে রাখলেন, ডাঁটিটিকে পাশে রেখে শান্ত হয়ে চোখ বন্ধ করলেন। কিন্তু লবিতে উপস্থিত অতিথিরা তাকে অদ্ভুত চোখে দেখতে লাগল। কেউ ফিসফিস করে বলল, মনে হয় বিনামূল্যে খেতে এসেছেন। অন্য একজন ব্যঙ্গ করে বলল, এর সাহস নেই যে এখানকার এক গ্লাস জলও কিনতে পারেন। গঙ্গাদেবী এসব শুনলেন, কিন্তু মৌন থাকলেন। তার নীরবতাই ছিল তার শক্তি। এরই মধ্যে একটি ছোট ছেলে তার মাকে নিষ্পাপভাবে জিজ্ঞেস করল, মাম্মি, এই মাসিমা এখানে কেন বসে আছেন? একে তো হোটেলের লোকের মতো লাগছে না। মা ছেলের মাথায় হাত বুলিয়ে বলল, বাবা, এটা সবই ভাগ্যের মার। যখন ভাগ্য সাথ দেয় না, তখন মানুষকে সবার কথা শুনতে হয়। গঙ্গাদেবী এটা শুনলেন এবং এক মুহূর্তের জন্য তার চোখে জল এলো, কিন্তু তিনি মাথা নিচু করে নিলেন।
রাধা কাপুর আবার সেখান দিয়ে যাচ্ছিল। সে তার সহকর্মী স্টাফকে বলল, জানি না ম্যানেজার সাহেব কি বলবেন, এমন মানুষদের এখানে বসানো ঝুঁকি, হোটেলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। সহকর্মী হেসে উত্তর দিল, কিছু মনে করো না, কিছুক্ষণের মধ্যেই উনি নিজে থেকেই উঠে চলে যাবেন। গঙ্গা দেবী এইসব শুনছিলেন, কিন্তু তিনি চুপচাপ ছিলেন। তার চেহারায় ধৈর্য স্পষ্ট ছিল। প্রায় এক ঘন্টা কেটে গেল। গঙ্গাদেবী সেখানেই বসে রইলেন। কখনো ঘড়ি দেখছেন, কখনো রিসেপশনের দিকে। তার আশা ছিল কেউ আসবে আর বলবে, হ্যাঁ মাসিমা, আপনার বুকিং আছে। কিন্তু এমন কিছুই হল না। অবশেষে তিনি ধীরে ধীরে চেয়ারের সাহায্য নিয়ে দাঁড়িয়ে গেলেন। রিসেপশনে গিয়ে বললেন, মা, যদি তুমি ব্যস্ত থাকো তাহলে তোমার ম্যানেজারকে ডেকে দাও, আমার তার সাথে কিছু জরুরি কথা আছে। রাধা মনে মনে বিরক্ত হয়ে ভাবল, এখন আবার এই ম্যানেজার সাহেবের সাথেও দেখা করতে চায়। সে অনিচ্ছ সত্ত্বেও ফোন উঠাল এবং ম্যানেজার বিক্রম খান্নাকে কল করল। স্যার, একজন বৃদ্ধ মহিলা আপনার সাথে দেখা করতে চাইছেন। দূর থেকে গঙ্গাদেবীকে দেখল বিক্রম। সে হেসে বলল, হুম, ইনি আমাদের অতিথি নাকি এমনিতেই চলে এসেছেন? আমার সময় নেই, একে বসতে বলো। রাধা সেই কথা গঙ্গাদেবীকে বলল। গঙ্গাদেবী একটি গভীর শ্বাস নিলেন এবং আবার সেই কোণের চেয়ারটিতে ফিরে গিয়ে বসলেন। এবার তার চোখে সহ্য শক্তি এবং গভীরতা আরও বেড়ে গেল।
এখান থেকেই অর্জুন শর্মার আগমন হয়। অর্জুন ছিল হোটেলের বেলবয়। সে দেখল সবাই গঙ্গাদেবীকে নিয়ে মজা করছে, কিন্তু তার মনে তার জন্য সম্মান ছিল। সে কাছে গিয়ে বলল, মাসিমা, আপনি কতক্ষণ ধরে বসে আছেন? কেউ আপনাকে সাহায্য করেনি? গঙ্গাদেবী তার দিকে তাকিয়ে বললেন, বাবা, আমি ম্যানেজার সাহেবের সাথে দেখা করতে চাই, কিন্তু মনে হয় তিনি ব্যস্ত আছেন। অর্জুন দৃঢ়স্বরে বলল, আপনি চিন্তা করবেন না, আমি তার সাথে কথা বলছি। গঙ্গাদেবী মুচকি হেসে তাকে আশীর্বাদ দিলেন।
অর্জুন ম্যানেজারের কাছে গেল, কিন্তু বিক্রম তার কথা শুনে তাকে ধমক দিল, বলল, অর্জুন, তোমাকে কতবার বলেছি যে এই ধরনের লোকদের থেকে দূরে থেকো, এ কোনো অতিথি নয়, তোমার কি বোধগম্যতা নেই? অর্জুনের মন খারাপ হয়ে গেল। সে ফিরে এসে গঙ্গাদেবীকে বলল, মাসিমা, আমি চেষ্টা করেছিলাম, কিন্তু ম্যানেজার সাহেব এখন দেখা করতে চাইছেন না। গঙ্গাদেবী তার কাঁধে হাত রেখে বললেন, কিছু মনে করো না বাবা, তুমি যে চেষ্টা করেছ এটাই আমার জন্য যথেষ্ট। অর্জুনের চোখ ভরে এলো। তার মনে হলো এই সাধারণ মহিলার মধ্যে কোনো গভীর শক্তি লুকিয়ে আছে। কিন্তু লবিতে পরিবেশ ভারী ছিল, লোক হাসছিল, ব্যঙ্গ করছিল, আর গঙ্গাদেবী তখনও চুপ ছিলেন। লবিতে যেন নীরবতা নেমে এসেছিল। গঙ্গাদেবী এক কোণে বসেছিলেন। তার চেহারায় ক্লান্তির ছাপ থাকলেও ধৈর্য পরিষ্কার দেখা যাচ্ছিল। সময় ধীরে ধীরে কাটছিল, কিন্তু তার কাছে প্রতিটি মিনিট যেন পাহাড়ের মতো ভারী ছিল। কিছুক্ষণ পর তিনি লাঠিটি তুলে নিলেন, ঝোলা কাঁধে নিলেন এবং রিসেপশনের দিকে এগিয়ে গেলেন। লোকেরা ফিসফিস করছিল, দেখো, এবার মাসিমা ম্যানেজারের সাথে ঝগড়া করতে যাচ্ছেন। আরে, এর যোগ্যতা আছে দেখি, ম্যানেজার এর সাথে দেখা করবেন? রিসেপশনে দাঁড়ানো রাধা তাকে আসতে দেখে বিরক্ত হয়ে বলল, মাসিমা, আমি তো বললাম ম্যানেজার সাহেব ব্যস্ত আছেন, অপেক্ষা করুন। গঙ্গাদেবী নরম গলায় উত্তর দিলেন, মা, অনেক অপেক্ষা করেছি, এবার আমি নিজেই তার সাথে কথা বলবো।
এটুকুই বলে তিনি সোজা ম্যানেজার বিক্রম খান্নার কেবিনের দিকে এগিয়ে গেলেন। লবিতে হঠাৎ করে নীরবতা নেমে এলো। সবার চোখ সেদিকে আটকে গেল। গঙ্গাদেবী দরজা খুললেন। ভেতরে বিক্রম তার ঘোরানো চেয়ারে অহংকার নিয়ে বসেছিলেন। তিনি ভ্রু কুঁচকে বললেন, হ্যাঁ মাসিমা, বলুন, এত গোলমাল কেন করছেন? আপনার কি আজ? গঙ্গাদেবী ঝোলা খুললেন এবং ভেতর থেকে একটি খাম বেরি করলেন। সেটি টেবিলের উপর রেখে বললেন, এটা আমার বুকিং এবং হোটেলের সাথে জড়িত কিছু বিবরণ, দয়া করে একবার দেখে নিন। বিক্রম খামটি হাতে নিল, কিন্তু না খুলেই টেবিলের উপর আছড়ে ফেলল। তার মুখে ভেসে উঠল একটি দাম্ভিক হাসি। তিনি বললেন, মাসিমা, যখন কোনো মানুষের পকেটে টাকা নেই তখন বুকিংয়ের মতো কথা বলা পয়েন্টলেস। আপনার চেহারা দেখেই বোঝা যাচ্ছে যে আপনার কাছে কিছু নেই। এই হোটেল আপনার সাধ্যের বাইরে। ভালো হবে আপনি এখান থেকে চলে যান। তার কণ্ঠস্বর এখন গম্ভীর এবং কঠোর ছিল। গঙ্গাদেবী বললেন, বাবা, না দেখেই কিভাবে নিশ্চিত হলে? একবারই কাগজগুলো দেখে তো নাও। সত্যিটা সবসময় তেমন হয় না যেমনটা দেখায়। বিক্রম চেয়ারে হেলান দিয়ে জোরে হেসে উঠল এবং বলল, মাসিমা, আমার কোনো কাগজ দেখার প্রয়োজন নেই। আমি বছরের পর বছর ধরেই হোটেল চালাচ্ছি। মানুষের চেহারা দেখেই বুঝে যাই কার কি যোগ্যতা আছে। আপনার চেহারা বলছে যে আপনার কাছে কিছু নেই। লবিতে বসে থাকা কিছু অতিথিও হাসতে লাগল। গঙ্গাদেবী গভীর শ্বাস নিলেন, খামটি টেবিলের উপর রাখলেন এবং শান্ত স্বরে বললেন, ঠিক আছে, যখন তোমার বিশ্বাস হচ্ছে না তখন আমি চললাম, কিন্তু মনে রেখো, আজ তুমি যা করেছ তার ফল তোমাকে ভুগতে হবে। এই বলেই তিনি দরজার দিকে পা বাড়ালেন। পেছনে বসে থাকা অতিথিরা ফিসফিস করে বলল, বাহ, ম্যানেজার ঠিক কাজ করেছে, এমন লোকদের শিক্ষা পাওয়াই উচিত। গঙ্গাদেবী হোটেল থেকে বেরিয়ে গেলেন। তার ধীর গতি এবং ঝুঁকে থাকা কোমর ভেতরে ভেতরে গোটা স্টাফকে বিচলিত করে দিল। কিন্তু বিক্রম তার চেয়ারে বসে হাসতে থাকল। তার মুখে অবজ্ঞা এবং গর্বের মিশ্রিত ভাব ছিল।
গঙ্গাদেবী চলে যাওয়ার পর লবি ধীরে ধীরে স্বাভাবিক হয়ে গেল। কিন্তু বেল বয় অর্জুন শর্মার মন অশান্ত ছিল। তার চোখ গেল সেই খামের ওপর, যেটি বিক্রম না দেখেই টেবিলের ওপর ছুঁড়ে ফেলেছিল। অর্জুন ধীরে ধীরে সেখানে পৌঁছাল। সে খামটি তুলল এবং তার ঘরে চলে গেল। সে হোটেলের সার্ভার কম্পিউটারে লগ ইন করল এবং পুরনো রেকর্ড খুঁজতে লাগল। কিছুক্ষণের মধ্যেই তার চোখ চমকে উঠল। স্ক্রিনে স্পষ্ট লেখা ছিল, গঙ্গাদেবী, হোটেলের পঁয়ষট্টি পার্সেন্ট শেয়ার হোল্ডার, প্রতিষ্ঠাতা সদস্য। অর্জুনের শ্বাসপ্রশ্বাস দ্রুত হল। সে দ্রুত প্রিন্টার থেকে রিপোর্টটি বের করল এবং দৌড়ে ম্যানেজারের কেবিনে গেল। স্যার, এই রিপোর্টটি দেখুন। বিক্রম ভ্রু কুচকে বলল, এটা কি? অর্জুন কাঁপানো গলায় বলল, স্যার, ইনিই সেই বৃদ্ধ মহিলা যিনি আজ সকালে এসেছিলেন। ইনি আমাদের হোটেলের আসল মালিক। বিক্রম রিপোর্টটির দিকে তাকাল, তারপর না পড়েই আবার সরিয়ে দিল। তার কণ্ঠে অহংকার আরও বেড়ে গেল। আমার এইসব বাজে কথা চাই না। এই হোটেল আমার ম্যানেজমেন্ট স্কিলের জোরে চলে, কোনো পুরনো বাবা বা মাসিমার দান দক্ষিণার জোরে নয়। তুমি নিজের কাজ করো। অর্জুন হতবাক হয়ে গেল। তার চেহারায় গভীর অস্থিরতা ছিল। সে রিপোর্ট হাতে নিয়ে বাইরে বেরিয়ে এলো। লবিতে ফিরতেই তার গঙ্গাদেবীর চোখের কথা মনে পড়ল, সেই চোখ যেখানে ছিল ধৈর্য এবং গভীরতা। সে মনে মনে ভাবল, এই ব্যাপারটা শুধু হোটেলের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা মানবতার পরীক্ষা এবং কাল সকালে এর সত্যিটা সবার সামনে আসবে। পরের দিন সকালে হোটেলের দৃশ্য ছিল সম্পূর্ণ আলাদা। প্রতিটি কোণে উত্তেজনা ছিল। স্টাফরা নিজেদের মধ্যে ফিসফিস করে কথা বলছিল। কেউ বলল, কাল যে মাসিমা এসেছিলেন তাকে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার আছে। অন্যজন উত্তর দিল, হ্যাঁ, শুনেছি উনি হোটেলের বড় শেয়ার হোল্ডার। এই খবর ধীরে ধীরে গোটা হোটেলে ছড়িয়ে গিয়েছিল, কিন্তু তখনও কারো বিশ্বাস হচ্ছিল না। সবার মনে প্রশ্ন ছিল, সত্যিই কি সেই বৃদ্ধ মহিলা এই বিলাসবহুল হোটেলের মালিক হতে পারেন?
গঙ্গাদেবী সরাসরি হাত তুলে আদেশ দিলেন, ম্যানেজারকে ডাকো। তার কণ্ঠে এখন আর কোনো নম্রতা ছিল না, এটা ছিল আদেশের কঠোরতা। রাধা কাপুরের হাত কাঁপতে লাগল। তার চোখে কালকের ঘটনা ভেসে উঠল, কিভাবে সেই বৃদ্ধ মহিলাকে অপমান করেছিল। কিন্তু আদেশের গুরুত্ব এতটাই প্রবল ছিল যে সে সঙ্গে সঙ্গে ম্যানেজার বিক্রম খান্নাকে ফোন করল।
কিছুক্ষণের মধ্যেই বিক্রম সেখানে পৌঁছল। তার মুখে ভয় ছিল, কিন্তু অহংকার তখনও কিছুটা বাকি ছিল। আধ হাসি নিয়ে বলল, জি মাসিমা, আজ আবার এলেন আপনি? বলুন, এখন কি কাজ? গঙ্গাদেবী সরাসরি তার চোখে তাকালেন। বিক্রম খান্না, আমি কালই বলেছিলাম যে তোমাকে তোমার কর্মের ফল ভুগতে হবে, আর আজ সেই দিন এসে গেছে। বিক্রম ঘাবড়ে গেল। সে হাসিতে কথাটি এড়ানোর চেষ্টা করল। মাসিমা, আপনি তো বড় বড় কথা বলছেন, কালও তাই বলেছিলেন, এখন আবার কি তামাশা করতে এসেছেন? গঙ্গাদেবীর সঙ্গে আসা কর্মকর্তা ব্রিফকেসটি খুললেন, সেখান থেকে একটি মোটা ফাইল বের করলেন এবং সবার সামনে টেবিলের ওপর রাখলেন। তিনি জোরে বললেন, এই ডকুমেন্টগুলো স্পষ্টভাবে প্রমাণ করে যে এই হোটেলের পঁয়ষট্টি পার্সেন্ট শেয়ার গঙ্গাদেবীর নামে আছে। আসল মালিক তিনি। গোটা স্টাফ স্তব্ধ হয়ে গেল। রাধা কাপুরের হাত কাঁপতে লাগল। লবিতে উপস্থিত অতিথিরা একে অপরের দিকে তাকালো এবং ফিসফিস করে বলল, ইনি তো সত্যিই মালিক, আমরা কত বড় ভুল করেছি। গঙ্গাদেবী তার লাঠিটি মেঝেতে ঠুকে দিলেন। তার কণ্ঠস্বর এবং উচ্চ এবং দৃঢ় ছিল, বিক্রম খান্না, আজ থেকে তুমি এই হোটেলের ম্যানেজার থাকবে না। তোমার জায়গায় অর্জুন শর্মা এই পথটি সামলাবে। এটা শুনে বিক্রম রাগে কাঁপতে লাগল। আপনি কি আমাকে সরিয়ে দেবার? এই হোটেল আমি বছরের পর বছর ধরে চালাচ্ছি। আমার পরিশ্রমের কারণে এটা আজ এই অবস্থানে পৌঁছেছে। গঙ্গাদেবী গর্জন করে বললেন, এই হোটেল আমি তৈরি করেছি। এর ভিত্তি আমার পরিশ্রম ও সংগ্রাম দিয়ে তৈরি হয়েছিল। আমি চাইলে তোমাকে এক মুহূর্তের বাইরের রাস্তা দেখাতে পারি, কিন্তু শাস্তিস্বরূপ তোমাকে মাঠের কাজ দেওয়া হচ্ছে। এখন সেই কাজটাই করো যেটা তুমি অন্যদের দিয়ে করাতে। বিক্রমের মুখ ফ্যাকাশে হয়ে গেল। অহংকারের স্তরগুলি ভেঙে গিয়েছিল।
গঙ্গাদেবী অর্জুনকে কাছে ডাকলেন। তিনি তার কাঁধে হাত রেখে বললেন, তোমার কাছে ধন ছিল না, কিন্তু হৃদয়ে মানবতা ছিল। এটাই আসল যোগ্যতা। তাই তুমি এই পদের দাবিদার। অর্জুনের চোখ থেকে জল বেরিয়ে এলো। আবেগাপ্লুত হয়ে বলল, মাসিমা, আমি তো শুধু মানবতা দেখিয়েছিলাম। গঙ্গাদেবী হাসলেন, এটাই সবচেয়ে বড় যোগ্যতা বাবা। এরপর তিনি রাধা কাপুরের দিকে তাকালেন। তার দৃষ্টি এতটাই কঠোর ছিল যে রাধা কাঁপতে লাগল। গঙ্গাদেবী বললেন, রাধা, তোমার এই ভুল প্রথম, তাই তোমাকে মাপ করে দিচ্ছি। কিন্তু মনে রাখবে, এই হোটেলে কখনো কাউকে তার কাপড় দিয়ে বিচার করবে না। প্রতিটি মানুষের সম্মান সমান। রাধার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। সে হাত জোর করে বলল,
আমাকে মাফ করে দিন, ভবিষ্যতে এমন আর কখনো হবে না। গঙ্গাদেবী চারদিকে তাকালেন এবং উঁচু স্বরে বললেন, শুনে নাও সবাই, এই হোটেল শুধু ধনীদের নয়, এখানে মানবতাই হবে আসল পরিচয়। যে কেউ ধনী গরিবের পার্থক্য করবে, সে এই জায়গায় থাকার যোগ্য হবে না। লবিতে উপস্থিত অতিথিরা জোরদার করতালি দিল। যারা গতকাল তাকে তুচ্ছ ভাবছিল, আজ তারাই তার সামনে মাথা নোয়াল। এখন সবাই জানতে চাইছিল যে গঙ্গাদেবী কে এবং তিনি কিভাবে এই হোটেলের ভিত্তি স্থাপন করেছিলেন। বছরের পর বছর আগে গঙ্গাদেবীর পরিবার ছিল সাধারণ। তার স্বামী একজন ছোট ব্যবসায়ী ছিলেন, যার মৃত্যু হঠাৎ করে হয়। শিশুদের ভরণপোষণ, ঋণ এবং সমাজের কটূক্তি তার জীবনের অংশ হয়ে গেল। কিন্তু গঙ্গাদেবী হার মানেননি। তিনি দিনরাত পরিশ্রম করলেন, ছোটখাটো কাজ করলেন, কখনো সেলাই, কখনো পড়ানোর কাজ। ধীরে ধীরে তিনি সামান্য পুঁজি জমালেন। তারপর তিনি ভাবলেন, কেন এমন একটি জায়গা তৈরি করা না হয় যেখানে মানুষকে তার সম্মান দিয়ে পেহচানা হবে, তার কাপড় বা টাকা দিয়ে নয়। এই ভাবনা থেকেই এই হোটেলের ভিত্তি করে উঠল। তার কাছে না বড় টাকা ছিল, না বড় সম্পর্ক, কিন্তু সততা, পরিশ্রম এবং আত্মবিশ্বাস ছিল তার
সবচেয়ে বড় পুঁজি। ধীরে ধীরে তার স্বপ্ন সাকার হল এবং হোটেলটি দাঁড়িয়ে গেল। কিন্তু সময় যত যেতে লাগল, ম্যানেজার এবং নতুন স্টাফদের আগমনের সাথে সাথে মানবতা পিছিয়ে যেতে লাগল। হোটেলের চেহারা ঝলমলে থাকল, কিন্তু চিন্তাভাবনা সংকুচিত হতে থাকল। গঙ্গাদেবীর সিদ্ধান্তের পর হোটেলে পরিবেশ পুরোপুরি বদলে গেল। এখন প্রতিটি অতিথির সাথে সম্মানের সাথে ব্যবহার করা হতে লাগল। স্টাফরা বুঝতে পারল যে আসল পরিচয় কাপড় বা টাকায় নয়, বরং মানবতা এবং আচরণে আছে। অর্জুন এখন ম্যানেজারের চেয়ারে বসেছিল। তার চোখে নম্রতা এবং হৃদয়ে দায়িত্ববোধ ছিল। রাধাও নিজেকে বদলে নিল। সে প্রতিটি আগত অতিথিকে মুচকি হেসে স্বাগত জানাত। আর বিক্রমকে মাঠের কাজে পাঠানো হলো। এখন সে সেই কাজ করত যা আগে সে তার জুনিয়রদের দিয়ে করাত। ধীরে ধীরে তারও উপলব্ধি হল যে মানবতা ছাড়া পদ এবং অহংকার অর্থহীন। একদিন গঙ্গাদেবী গোটা স্টাফকে ডাকলেন। তিনি বললেন, আসল ধন টাকায় নয়, চিন্তাধারায় থাকে। যদি চিন্তা বড় হয়, তবে মানুষ নিজেই বড় হয়ে যায়। মনে রাখবে, এই হোটেল শুধু দেওয়াল আর ঘর দিয়ে তৈরি হয়নি, এটা মানবতার ভিত্তির ওপর দাঁড়িয়ে আছে। আর যতক্ষণ এই ভিত্তি মজবুত থাকবে, ততক্ষণ এই হোটেল কখনো ধ্বংস হবে না। তার কথা শুনে সবার চোখ ভেজা হয়ে গেল। লোক বলতো, গঙ্গাদেবী শুধু হোটেল তৈরি করেননি, বরং মানবতার একটি দৃষ্টান্ত স্থাপন করেছেন।